মমতাজের কথা বলতেছি, প্রধানমন্ত্রীর মাথার মধ্যে কাপড় আছে, মমতাজের রাস্তায় রাস্তায় কাপড় খুঁজে। আমি বাংলাদেশের স্থানীয় ছেলেবেটা, আমার লগে তাফাল্লিংটা আইস না, আমার মামলা হামলার ভয়টা আইস না, জেলের ভয়টা আইস না। কোন আলেম মানুষের জায়গা লুটপাট করে খাই নাই, কোন আলেম মোবাইল চুরি করে নাই, তাহলে তাদের কোমরে কেন রশি, তাদের হাতের মধ্যে রশি, তাদেরকে অস্ত করে মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে। খাইলাম আর ওয়াজ করে জমান, এটা হলো বেটাগিরি বড়, আমারও সবাই বলে তো জিহাদি সাহেব আলাদা একটা জিনিস, কথা বলা দিতে পারি। বাংলাদেশের মধ্যে এবং আল্লামা ইলিয়াসুর রহমান জিহাদি, হাফিজুর রহমান সিদ্দিকী, আমি মাজারি, আর মিডিয়া লাগবে না, আমরা এমনি সিনেমা আছে। কিরে খেজুর আনছত নাকি? দেখছেন মিয়ারা, হুজুর এখন আর ইয়া খায় না, কি চাও খায় না, কফিও খায় না, হুজুর এখন আজওয়া খেজুর খায়। কি খায়? এ কি খায়? সিস্টেম ভালো লাগছে, কি ভালো লাগছে? যে হাদিসা হুজুরের বরকত, কথা বল ঠিক না আছে, কারণ হুজুর খেজুর খাওয়া নেয়ামত বড়। যাই হোক ভাইরা, খামু কি খেজুর, যারা হইব বেজুর, আঙ্গুর কথা ভালো লাগতো না, এরা বেজুতে বই থাকুক। হ্যাঁ জুড়ে কর। তো সুতরাং এখনো এলাকার মানুষ ভাই খেজুর খাইলে ভালা, নবীজি সাফা ইয়া কি জানি আজওয়া খেজুরে অনেক আলোচনা আছে, দুধের কথা অনেক আলোচনা আছে, খেজুর নিয়ামত, খেজুর খেলে রোগ মুক্ত হয়, ঠিক না ঠিক? তো সুতরাং ভাইরা আমার দুস্থ বুজুর্গ, ইলিয়াসুর রহমান জিহাদি একটা আলাদা জিনিস বাংলাদেশের মধ্যে, কথা বলেন ঠিক না ঠিক? হযরত আমি বলেছি গতকালকে আসবে, আসছে না বলেন? আসছে। কত সমস্যা, কত সমস্যা, কত বাধা, কত ঝামেলার মধ্যে হাজার সমস্যা রাইখা আমি ছোট ভাই ডাকে সাড়া দিয়েছে। আল্লাহ পাক হযরতের নেক হায়াত দেবে, আমিন বলেন, আমিন বলেন। যারা জিহাদি সাহেবের সমালোচনা করে, যারা হাফিজুর রহমান সিদ্দিকীর সমালোচনা করে, আমি মনে করব মুতাল্লিম বাদা যালিকা অন্তর্ভুক্ত তারা। যারা আলেমদের সমালোচনা করে তারা কখনো ভালো মানুষের বাচ্চা হতে পারে না, ভালো মানুষের বাচ্চা হতে পারে না। কথা ঠিক না? মরার একটা ফেসবুক পাইছে, মরার একটা ইউটিউব পাইছে, কিছু জাতীয় ভিক্ষুক ইউটিউবার আছে, জাতীয় ভিক্ষুক কিছু ক্যামেরাম্যান আছে, আলেমদের মধ্যে দ্বন্দ্ব লাগায়, প্রশাসনের মধ্যে দ্বন্দ্ব লাগায়, নেতার মধ্যে দ্বন্দ্ব লাগায়, সমাজের মধ্যে দ্বন্দ্ব লাগায়, সারাসারির মধ্যে দ্বন্দ্ব লাগায়, লাগাইয়া ইসলামের ক্ষতি করতেছে। আল্লাহ তোরা ছাড়বে না, দুনিয়া তো বাঁচবি না, পরকালও তোর সাইজ আছে। ঠিক না বেঠে? ইসলামের জন্য, দেশের জন্য যুবকরা জান দিছে। কারা জান দিছে? সর্বপ্রথম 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 মহিলাদের মধ্যে শহীদ হয়েছেন হযরত আম্মাজান সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি আনহা? এই মিয়া যারা বিবাহ করছেন, মহিলা মাদ্রাসা পিছে, সামনে দাওরাবন্ত মাদ্রাসা, এখানে মহিসুন্নাহ মাদ্রাসা, যুবকরা আইছে, দেখেন যে লোক আইছে না কিছু? এ আইছে রে, আইছে নি? জিহাদি সাহেবের মাহফিল, বড় মাহফিল, কত ক্যামেরা আইছে। এই বাংলাদেশে আলেমদেরকে যারা ইজ্জত দিবে না, সম্মান দিবে না, এরা কখনো ভালো মানুষ হতে পারে না, ভালো মানুষ হইতে পারে না, ভালো মানুষ হইতে পারে না। কথা বলা ঠিক না বেঠে?
ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিল উলামা ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবীর ওয়ারিস হল উলামায়ে কেরাম। নবীর ইজ্জত এই বাংলাদেশে আলেমদেরকে বাদ দিয়ে মাইনাস দিয়ে বাংলাদেশে কখনো রাজনীতি চলবে না, ধর্মনীতি চলবে না, ব্যবসা নীতি চলবে না, ব্যক্তিনীতি চলবে না। এই দেশে আলেমদেরকে বাদ দিয়ে কখনো চলতে পারে না, পারে না, পারে না। কথা বলা ঠিক না বেঠে? বিয়ার সময় হুজুর লাগে, জানাজার সময় হুজুর লাগে, ব্যবসা করলে হুজুর লাগে, সব কাজের মধ্যে হুজুর লাগে। হুজুর গো লিস্টি করো একশো ষোলো জন, বারো জন, তেরো জন, তুমি লিস্টি করতে থাকো, আমরা প্রস্তুত আছি দাঁত ভাঙ্গার জবাব দেওয়ার মতন। কথা বলা ঠিক না বেঠে? সর্বশেষ কথা হলো, এই জন্য দুনিয়ার মধ্যে ভাই আসি কালকে জামুকা মহিলা, কথা বলা ঠিক না ঠিক? কথা বলা ঠিক না বেঠে? তো এই জন্য আমার কথা হইলো, এই যুবকরা আমার ভালোবাসে, যুবকরা ভালোবাসা আলহামদুলিল্লাহ। নরসিংদী যার যার এলাকার মধ্যে বলে দাম নাই, আমার এলাকা ছাইয়া দাও। এ যুবকরা, তোরা আমার ভালোবাসা, এ কথা হচ্ছে কেন? এ কথা কও, আরো জোরে কও।
I love you, I love you, I love you হুজুর, I love you.
দেখছো নরসিংদীর মানুষ দেখাই দিছে, আবার তাহিরি বানাইছে আমার গেলাম। এ ভাই শুনেন, তাহিরি আরেক গণনার ছেলে হইতে পারে, তাহিরির দ্বারা আল্লাহ কাদিরের কাজ দিতেছে। এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব অন্য গণনা হইতে পারে, মাস্তাক দিয়ে কিছু বেজল থাকতে পারে, এনায়েতুল্লাহ আব্বাসী দিয়ে আল্লাহ দিনের কাজ দিতেছে। আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী আমাদের সন্তান, আমাদের কওমি অঙ্গনের ছেলে, এর বিরুদ্ধে কত রকমের ষড়যন্ত্র, জেহাদির কল ফাঁস, মাজারির রেকর্ড ফাঁস, সিদ্দিকীর এন ফাঁস, আইবি সাহেবের এন ফাঁস, তোরা ছাতার ব্যাঙ্গের মাথা কিছু করতে পারবে। এই সমালোচনা যারা করে তারা ব্যাকসাইডে থাকে, যারা সমালোচক তারা আগায়। যেখানে সমালোচনা আছে এখানে আলোচনা আছে, যার মাথা আছে তারই ব্যথা আছে, যেই গাছে ফল আছে এই গাছের দিকে আমরা চাইয়ে থাকবই। কথা কষ্ট করে হ্যাঁ, এই যুবকরা এন্দা মাইয়া গেল, এই যে বিরোধ, কথা কষ্ট করে হ্যাঁ, সব জানি জায়গা। আমি যুবক, তোরা যুবক, কত হইব তরুণ, কথা বলা ঠিক না ভাই, তাজা তাজা কথা। যাই হোক ভাইরাম, আল্লামা ইলিয়াস রহমান জাহেদী সাহেব হুজুরের মূল্যবান সময় আমি আর নষ্ট করবো না। এগারোটা বাজছে, কয়টা বাজছে? কয়টা কয়টা বাজছে? এগারোটা। হজরত অনেক অসুস্থ, হজরত করলে আসলে অনেক খেলাফত প্রাপ্ত। আমি গিয়েছি হজরতের বাড়ি সিংহাসন, আল্লাহু আকবার বলে, নিজের টাকা নিজের ঘরে নিজের বাড়ি মা বাবার নামে মসজিদ করছে, সেই মসজিদ আমার যাওয়া আল্লাহ সুযোগ করেছে। হজরতের বাড়িতে আমি গিয়েছি, তা আমার সাথে বলেছে, মাজহারি ভাই আমি একদিন যাবো আপনার বাড়িতে, ঝেলেছিলাম, আমার জন্য দোয়া করেছে, জিহাদি ভাই আমার জন্য মন থেকে ভালোবাসে। ও বাংলাদেশের বাংলাদেশের বড় বড় যারা স্টার, বাংলাদেশের আলেমদের নক্ষত্র, আমি আপনাদের এলাকার ছেলে, আলেমদের জুতা টানার যোগ্যতা আমার না। আরে ভাই আমার কিসের এলেম, কিসের অহংকার, কিসের কি? আমি তো মনে করি আমি আমার নিয়ে ব্যস্ত, মরার পরে কি জবাব দিব আল্লাহর কাছে? আমি তোমাদের সমালোচনা দেখার টাইম নাই, I don't care. যতবার করো যতবার লেখো, আমার কিছু আইও না যায়ও না।
তোমার সমালোচনা আমার কিছু আইও না যায়ও না, অযথা করতাছ, আল্লাহ মরার পরে জবাব দিও, কিরামান কাতিবিন খবর লিখবো। এই জন্য ইজ্জতের মালিক কে? সম্মানের মালিক কে? ভালোবাসা মালিক কে? এই জন্য আমরা ভয় পাবো কাকে? মানুষের মোকাবেলা নাই। আলেমের সত্য আলেম, ডাক্তারের সত্য ডাক্তার, যুবকের সত্য যুবক, বেড়ার শক্তি ব্যবসায়ীর শক্তি হলো ব্যবসায়ী। এই মিয়া বড় মুফতি হইলে কি বড় মুফতি শয়তানের ধোকা দিব, বড় হুজুর হইলে কি বড় হুজুরওয়ালা ধোকা দিব। আমি যে আয়াত পড়ছি আলিফ লাম মিম যালিকাল কিতাব, দেখেন বা কেমন সুন্দর মিম, আলিফ মানে আল্লাহ, লাম মানে জিব্রাইল, মিম মানে মুহাম্মাদুর, বলেন না আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদের মধ্যে বারো অক্ষর, আল্লাহ শব্দের মধ্যে বারো অক্ষর, কতটা মিল বন্ধু। আল্লাহ মুহাম্মদকে কত ভালোবাসতেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য দুনিয়ার মধ্যে আলেম ওলামারা হইল নবীর ওয়ারিস। যারা আলেমদের চেহারা দেখে আল্লাহ বলে তাদের সগীরা গুনাহ মাফ করে, বলে আমিন। আর জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলবো হযরতে আমাদের সামনে উপস্থিত হয়েছেন, আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। না না আমি ইনশাআল্লাহ আজীবন তোকে এলাকাতে আছি, ওলামু কথা ঠিক না বেটে? হ্যাঁ কি দুধ ওয়াজের মধ্যে দুধ খাইছি কেন? আরে বেটা মানুষের চা খায় কফি খায়, আমি সব বাদ দিলাম। নিউ মাজারি মানে নিউ পাইসন। আমি গতকালকে দুধ খাইছি, অসুবিধে কি? দুধ ভালো জিনিস, জান্নাতি খাবার খাইছি, খেজুর ভালো জিনিস খাইছি, পুষ্টিকর কথা কথা হচ্ছে না নাকি? হ্যাঁ মিডিয়ারা তোরা ছিল আমার, আমার আর মিডিয়া লাগতো না, ইসলামপুর মিডিয়া নাকি পরে কত কমি মিডিয়া, আমি উঠছি ওই ওই আসানে কমি মিডিয়া দিয়া। আরে ভাই এরাও কইছে মাঝারি যখন একবার দেখবার টাইম পাইবে না, আগে মিডিয়ার খেল খুঁজতাম, এখন মিডিয়া ফলা মিডিয়ার যন্ত্রণা ফলাই থাই তাকি প্রোগ্রাম মানুষের দিস না আমারে, মোবাইল বন্ধ থাই ভাই, আমার কোনো নাম্বারে যোগাযোগ ভাই বাটপার যে কত বাড়িছে, আমার নামে পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়া দাওয়াত রেখে বহে তাই যাই আরেক খালো হুজুর আপনি দাওয়াত, আমি আমি জানি না। কি ভাই এটা কি মুজ বাটপার শুরু করলো? বাটপার থেকে সতর্ক ভাই। আমার পেজ সাব্বির কই, সাব্বির আমার পেজ আছে, অথবা আমার সাথে যোগাযোগ, এই তো রজনী চক্কর রংধনু ফ্রেশ আছে, আমার অফিস আছে, আমি ফলাই না বেড়া না, আমি বাড়াইতে মলবি না, কথা বল ঠিক না বেটি? আমি বাংলাদেশের স্থানীয় ছেলে বেটা, আমার লগে তাফাল লিঙ্ক আইস না, আমার মামলা হামলার ভয়টা আইস না, জেলের ভয়টা আইস না। এশিয়া মহাদেশ সবচেয়ে কঠিন জেল খাইতে আইছি, মামুন বাইরে জিগাইস, আইবি সাহেবরে জিগাইস, জুলানা আবিকে জিগাইস, কথা বল ঠিক না বেটে? বাইরে আছে মুফতি নাসিরুদ্দিন খান সাহেবকে জিগাও, মধুপুর বিশ্বাসের ছেলে ওবায়দুল্লাহ কাসিমিকে জিগাও, তার তোফাইল ভাই বাড়ি তারা জিগাও, মনির কাসিমিকে জিগাও। আমরা তোমার মধ্যে ধন বোন বেড়া গেল টাইম নেই, ঠিক আছে? তো সুতরাং কথাটি হইলো, আমার লগে দেখা করতে হলে আমার বাড়ি হলো স্থানীয়, আমি বাড়িতে বলা না। এই যে রজনী চক্কর রংধনু ফ্রেশ আমার অফিস আছে, যাইবেন অবশ্যই কি সরাসরি কথা কইবেন। আমার বিত্তে ভাই অহংকার করে লাভ আছে? দেমাক দেয় লাভ আছে? আমার বড় ভাই জাহাঙ্গীর মুন্সি এই এলাকার মধ্যে একজন সবাই জনপ্রিয় নেতা, আমার সদ্য বড় ভাই, আমার মামলার ব্যাপারে জেলখানা যায় কান্তাছে, আমার এলাকার ছেলেরা দোয়া করছে, তারা দোয়া করস নাই? এ দোয়া করস নাই?
এ জোরে কর। এলাকার মহিলারা দোয়া করছে, ভালোবাসা না থাকলে আর মাইচকে মাজহারি এলাকার দাম নাই। ও বাটপাড়ের দলেরা, সিটারের দলেরা, বাটপাড়ের ধোকাবাজের দল আইয়া দেখ এলাকার যুবকরা তো ভালো আইব কেন?
দাম আছে, দাম আছে, দাম আছে, কিরাম নাকি দাম আছে।
ঠিক না বাটে? হ্যাঁ, কথা আমার ঠিক না বাটে? আজকে নরসিংদীর মধ্যে না, এই বাংলাদেশের মধ্যে আমি বুক ফুলাই কই, কারোর লওয়ার টাইম নাই, কারোর লওয়ার টাইম নাই, কারো মোকাবেকি আমি না, আমি আল্লাহর মোকাবেকি, আমি আসমানের আল্লাহর মোকাবেকি। সাহায্য করবে কে? আরে জোরে কে? বাংলাদেশের সলফল মৌলবী করে লওয়ার টাইম আমার নাই, স্পষ্ট। আমার মাহফিল লাগতো না, তোরা দাওয়াত দিস না বাটারা, কথা কস না কেন? মাহফিল লাগতো না আমার, নরসিংদী জেলার মাহফিল করে গুলাইতাম না আমি, দূরে যাইতাম না, দূরে যাইতাম না বেটা। বিশ হাজার তিরিশ হাজার নরসিংদী এখন দেয়, তোরা পঞ্চাশ হাজার দিস না বেড়া, মৌলবী গেলে মিশা কথা কইস না, বাটপার ধোকাবাজ। আমি এই জন্য বলবো, আলেমদেরকে সম্মান করেন, আলেমদের ইজ্জত করেন। আপনারা বললে আমি যাবো, আমি বললে আপনারা যাবেন। দলাদলি ছাড়েন, হিংসাহিংসি ছাড়েন, কাদা ছুড়াছুড়ি ছাড়েন। বড় আলেম ছোট আলেম, কমি আলিয়া খারেজি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, দাসুদ বাসুদ, আক্তসী চন্দ্রপুরী, খারিয়া বইয়া, ছোট বড় কানা ল্যাংড়া মুড়া তাজা সব এক হয়ে যান ইসলামের জন্য। নাইলে বাড়ি যে খাইবেন, এক বাড়ি ছুড়ে বঙ্গোপসাগর পার হবেন। যখন ঠিক না বেছে? আল্লাহ পাক আমাকে ইসলাহ তৌফিক দান করুক। বাংলাদেশ আকাবিরদেরকে আল্লাহ ক্ষমা মাফ করে দেখ, মজলুম কারাগার ওলামায়ে কেরামদের আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দেখ। আজকের জেহাদি হুজুর আসছে, আপনারা খুশি না বেজার? আল্লাহ আমার জেহাদি ভাইয়ের হায়াত তয়্যিবা দান করুক। উনির মা নাই বাবা নাই, মা বাবার ওয়াজ করবেন। আজকে আমরা কান্নাকাটি করে মুনাজাত করে ইনশাল্লাহ আমরা বাড়িতে ইনশাল্লাহ। ঠিক আছে তো ভাই? ঠিক আছে তো ইনশাল্লাহ ভাই? ইসলামের জন্য, দেশের জন্য, রাষ্ট্রের জন্য যদি আবার রক্ত দিতে হয়, মুজিবের ভাষণের সাথে আমরা সুর মিলে বলতে চাই, আবার রক্ত দিব, আবার রক্ত দিব, আবার রক্ত দিব। ওলামায়ে মজলুমদেরকে মুক্তি করে ছাড়বো, মুক্তি করে ছাড়বো, মুক্তি করে ছাড়বো, মুক্তি করে ছাড়বো, মুক্তি করে ছাড়বো। কথা ঠিক আছে? এই বাংলাদেশে ওলামায়ে কেরামের উসিলায় তাকবীর দিয়েন না।
নারায়ে তাকবীর,
ইসলামের শত্রুরা,
ইসলামের শত্রুরা,
সময় নাই, সময় নাই, রাখো রাখো।
কোরআনের শত্রুরা, অ্যাকশন টু অ্যাকশন, উলামায়ে কেরামের অ্যাকশন, মাদারি সাহেবের অ্যাকশন, নারে তাকবীর।
কারণ আমি আপনাদের সামনে স্পষ্ট ভাষায় বলতে চাই, কোনো আলেম ডাকাতি করে নাই, কোনো আলেম চিন্তা করে নাই, কোনো আলেম দর্শন করে নাই, কোনো আলেম টেন্ডারবাজি করে নাই, কোনো আলেম মানুষের জায়গা লুটপাট করে খায় নাই, কোনো আলেম মোবাইল চুরি করে নাই। তাহলে তাদের কোমরে কেন রশি, তাদের হাতের মধ্যে রশি, তাদেরকে অস্ত করে মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে, চারে বসায় দেওয়া হচ্ছে, তাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, তাদেরকে দেখে রক্ত ঘন হয়। আবার কিছু আলেম আসে, তাদেরকে দেখে বোবা শয়তানের মতো বন্ধ করে রাখে।
তাহলে আমার বোঝা যাইতেছে আমার ভাই কষ্ট করো, আমি রাজি না। আমার ভাইদের জন্য দোয়া করতে হবে, আমার জায়গা থেকে প্রতিবাদ করতে হবে। আমি সমস্ত কারা নির্যাতিত ওলামায়ে কেরামদের, আমার সাথী ভাইদের জন্য, মুক্তির জন্য, মুক্তির জন্য আমি সকলের কাছে দোয়া চাই। কথা বলা ঠিক না বেঠে? কথা ঠিক না বেঠে? পাশাপাশি মাননীয় প্রধানমন্ত্রীর জন্য দোয়া করি। মাননীয় প্রধানমন্ত্রী যে পদ্মা সেতু করছে, মাশাআল্লাহ, পদ্মা সেতু সুনাম করার দরকার আছে কিনা? এই পদ্মা সেতু সুন্দর না? কথা বলা ঠিক না বেঠে? এই পদ্মা সেতুর এপার আর উপার যদি দুইটা মসজিদ হয়, খুশি হইবেন না বেজার হইবেন? আরো তো খুশি হইবেন না বেজার হইবেন? আবার আমার মমতা যা ভাই কি কয়, হাদিসের কিতাব পড়ছে, সিয়াসিদ্দা বাংলা ইংরেজি, কথা বল ঠিক না বেঠে? মমতা যে যেই লেখাপড়ার দ্বারা কোরআন তর্জমা পড়ছে, হাদিস পড়ছে, কোরআন পড়ছে, এটা পড়ছে, ভেকা পড়ছে, তর্জমা পড়ছে, যেই পড়ার দ্বারা নিজের আমলই হয় না, পরিবর্তন হয় না, এটা পড়া না, এটার নাম পড়ার নামে জালিয়াতি, বাটপারি। মমতাজের কথা বলতেছি, প্রধানমন্ত্রীর মাথার মধ্যে কাপড় আছে, মমতাজের রাস্তায় রাস্তায় কাপড় খুঁজে যায়। এই যুবকটা ঠিক না বেঠে? আমি মাননীয় প্রধানমন্ত্রীকে সুপরামর্শ দিব, এমন মন্ত্রী সংসদ থেকে এমপি যদি আপনি তাড়ায় দেন, জনগণ খুশি হইব। জোরে কন। আমার বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুল কামালের জন্য দোয়া করি, আমাদের রাষ্ট্রপতির জন্য দোয়া করি। মাননীয় প্রধানমন্ত্রী জামিন না দিলে আসতে পারতাম? আল্লাহ আমার প্রধানমন্ত্রীকে নেক হায়াত বলে, আমিন বলেন। মাননীয় প্রধানমন্ত্রী আল্লাহ তাআলা হায়াত বলেন, আমিন বলেন। আমি আবদার করবো মিডিয়ার মাধ্যমে, মাননীয় প্রধানমন্ত্রী আমাদের মা, আমরা ছেলে হিসাবে পদ্মা সেতু এবার একটা মসজিদ, এবার একটা মসজিদ যদি হয়, মানুষ নামাজ পড়ে দোয়া করবো, আমরা আজীবন সব পাবো। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে আমিন বলেন। আল্লাহ আমাদের সকল কথাগুলি মানার তৌফিক দান করো।